বাসায় তো আসলে ওয়াইফাইটা একটু ঝামেলা করে। তো যারা আছেন, কে কোথায় আছেন, কেমন আছেন, আশা করি ভালো আছেন আপনারা। হুম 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 হুম। হলো গো আমার ভাগ্যে বুঝিয়া ছিল না কিছু, পোড়া মন বুঝে না, কারো কথা শোনে না, পোড়া মন বুঝে না, কারো কথা শুনে না, একটু ভাবেনি নিজের কথা। তাই তো মন আমাকে আমার বসত ঘরে দিয়েছে ব্যথা, তাই তো মন আমাকে আমার বসত ঘরে দিয়েছে ব্যথা। খায় দায় ফুর্তি করে থাকে আমার কাছে, বারে বারে বেহায়া মনটা অন্যের জন্য কাঁদে। ও খায় দায় ফুর্তি করে থাকে বুকের মাঝে, বেহায়া মনটা শুধু অন্যের কথাই ভাবে। আদর কইরা পুষলাম যারে, আদর কইরা পুষলাম যারে, সে তো আমার হয় না। বেহায়া মনটাই আমার আমারে চিনে না রে, বেহায়া মনটাই আমার আমারে চিনে না। মন চাইলো মনের আসলে কোনো লেখাও না কিচ্ছু না, হঠাৎ করে ওই বানাই বানাই কইলাম। ফরহাদ ভাই আরেকটা জানি কি আসছিল, খন্দকার মিডিয়া, হাই, কেমন আছেন ফরহাদ ভাই, কেমন আছো? যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। মামা লাইভ কি কোনো সমস্যা হয়েছিল? হ্যাঁ মামা, এই চলে গেছিল, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে নেট সমস্যা হয়। বিদ্যুৎ বুঝে নিতে তো ওই যে ডিজিটাল যুগ না, সবাই তো খালি এই যে ওয়াইফাই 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 নামাইও এক ঝামেলা হয়েছে, না নামাইলে আরেক ঝামেলা হইতো।
এটা দিলে মামা একটু ভালো দেখি। হুম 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 হুম। না মামা জেরিন আসে নাই, এখন কথার কোনো ব্যালেন্স ঠিক পাই না, আসে নাই, আসলে তার কিছু করার না। আমি আর পাবলিকের সাথে কথা বলে রাখলাম যে আমি রাত্রেবেলা আপনাদের ভিডিও দিব, কি হয়েছে না হয়েছে। ওরা আসলো না, না আসাতে না অনেক পাবলিকের কাছে একটু অনেকে ফোন দিল। একের মন মানসিকতা মানে কিরকম, তোরা দেখলি যে আমি কালকে একটা ঘোষণা দিলাম 9টার সময় লাইভে আসলে ভালো হতো। হ্যাঁ ঠিক আছে ভরত ভাই, 9টার সময় লাইভে আসলে ভালো হতো, এটা আমিও বুঝতে পারতেছি। কিন্তু আসলে ঘটনা হচ্ছে যে আমি একটু নিজেও ক্লান্ত ছিলাম, যার কারণেই। আর বিশেষ করে হচ্ছে আমরা যারা প্রবাসে থাকে যারা, তারাই তো আসলে লাইভটা রাত্রেবেলা একটু জায়গা থাকে। আর এখন তো অনেক রাত, এখন তো আর লাইভে আসবে না, ঘুম ধরছে। সোহেল ভাই গুড নাইট। আচ্ছা ঠিক আছে ভরত ভাই, ভালো, দোয়া রইল। তাসলিমা আক্তার, কি ব্যাপার তাসলিমা আপু এখনো ঘুমান নাই? সোহেল ভাই, বাদন বাপ্পি কেমন আছে? ইনশাল্লাহ বাদন বাপ্পি ভালো আছে। রাশেদ ভাই কি অবস্থা, কেমন আছেন? তারপরে হচ্ছে যে হয়তো ভাবতেছি না এত রাত্রে কেন লাইভে আসা। রাত্রে লাইভে আসার উদ্দেশ্য একটাই হচ্ছে, ওই যে বড় ছেলে ও তো ঢাকা থেকে আসতেছে, তো অনেকটা লেট হয়ে যাচ্ছে, তো আবার উঠতেই হবে, যার কারণে বসে রয়েছি। তো ভাবলাম যে যদি কেউ থাকে পাশে, আশেপাশে যদি কেউ থাকে তাদের সাথে একটু আড্ডা দেই। হয়তো আছে না, এই যে তাও তো 6 জন আছেন, 6 জনে মিলে একটা আড্ডা দিতেছি, এটা তো একটা অনেক কিছু, তাই না? তো ইউটিউবে আসলে কারোই কলে নেওয়া যায় না, কলে যদি নেওয়ার সিস্টেমটা থাকতো তাহলে ভালো হইতো, ঠিক না? ইউটিউবে কলে নেওয়ার সিস্টেম থাকলে অনেকটা ভালো হইতো, কিন্তু সেই সিস্টেমটা নাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। তাসলিমা আপা কিছু বলেন নাকি সবাই ঘুমাইতেছেন?
কেন যে প্রাণ বন্ধুর প্রেমে পড়িলাম, প্রেম করিয়া এই জীবনে সবই হারাইলাম। আরেক ভাই একটা ফুল দিয়া বয়ে রয়েছে, কি যেন বাংলা একটু যদি পরিচয়টা দিতেন তাহলে ভালো হতো। রাশেদ ভাই কি অবস্থা? কি ঢাকায় আছেন নাকি কোথায় আছেন? ঢাকাতে এখন আসলেও পরিস্থিতি ভালো না। ভাই আপনার শরীর কেমন গো? শরীরটা খুব একটা ভালো যে তা না, তারপরেও দেখি যদি আপনাদের ভালো লাগা ভালোবাসার মধ্যে থেকে যদি একটু ভালো লাগে, এই জন্যই লাইভে আসে। আমার দেহ খাঁচার অচিন পাখি, দেহ খাঁচার অচিন পাখি একদিন উইরা যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, ও মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আসলে ঘটনা হচ্ছে যে মনে হয় লাইভটা করতে পারবো না, প্রচন্ড ঘুম পাইতেছে, খালি ঘুমে দুই চোখ ভাঙ্গে নিতেছে। তো বিদায় নিব, যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন। এত রাত্রে বিরক্ত করার জন্য আমি দুঃখিত। আল্লাহ যেন সকলকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।